কোন লোক যদি এই দিনই মাহফিলে আইসা তিনটা শর্ত পূরণ করে, কয়টা শর্ত? এক নম্বর, আলোচনা শুনতে হবে বইসে। দুই নম্বর শর্ত, মনোযোগের সহিত আলোচনা শুনতে হবে। মনোযোগ কাকে বলে? সাহাবীরা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলছেন, আমরা মনে করছি মাথার উপরে পাখি বসে আছে, মাথাটা নাড়াইলেই পাখিটা উড়ে যাবে, এই জন্য আমরা মাথা নাড়াই নাই, এটাকে বলে মনোযোগ। তিন নাম্বার, মাহফিল শেষ পর্যন্ত যিনি আলোচনা শুনবেন, শর্ত কয়টা? এক নাম্বার, বসে শুনতে হবে। দুই, মনোযোগের সহিত শুনতে হবে। তিন, শেষ পর্যন্ত থাকতে হবে। থাকলে লাভ কি? কাদ গাফার আল্লাহু লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন এখানে যারা ছিল তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবে। অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এখানেই শেষ নয়, তাদের যত গুনাহ ছিল গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। শর্ত কয়টা? তিনটা। তা আমাদের পরিবর্তন হয় না কেন? এই তিনটা শর্ত পূরণ করতে পারি না। হয়তো মাহফিলে আইসা দাঁড়ায়া দাঁড়ায় থাকি, দোকানে থাকি, অমুক জায়গায় থাকি, গাছের ভিতরে পাথরের মধ্যে থাকি, আচ্ছা ঠিক, বসতে পারি না, শর্ত পূরণ এটা করতে পারলাম না। আবার কেউ বসে গেছে গিয়া মাঝখানে আবার মনোযোগ দেয় না, বাদাম খাই, চা খাই, জিলেপি খাই, গল্প করি, আছে। তিন নম্বর শর্ত, এই দুইটা পূরণ করছে কিন্তু শেষে থাকে না, মাঝখানে উঠা জায়গায়, এরকম পুরা কপালে আছে না নাই? এই জন্যই এত মাহফিল হয়, এই জন্য কপাল ভালো হয় না, কপাল পুরা পুরাই। আপনি কইতে পারেন যে হুজুর আটকাইতেছে, আটকানি না, আমি হাদিস বললাম। আমি কি বললাম? তাহলে শর্ত কয়টা মনে থাকবে তো? এক নম্বর বসে শুনতে হবে, দুই মনোযোগ দিয়ে শুনতে হবে, তিন শেষ পর্যন্ত থাকতে হবে। রাজি আছি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আজকে কি বার গেল? শুক্রবার। শুক্রবারের ফজিলত আছে, ঠিক আছে না? চার ব্যক্তির কবর আযাব মাফ। আমি একটু ভূমিকা দিতেছি আগে, তারপরে কথা বলি। মহিলা বেশি না কম? মহিলার সংখ্যা বেশি শুনছি আমি। তার মানে বোঝা যায় এই এলাকার মহিলারা বিধবা বেশি, স্বামী মারা গেছে। মহিলা বেশি পুরুষ কম, তার মানে কি মহিলারা বিধবা, স্বামী মারা গেছে। কাকিলা করে এই এলাকার নাম কি? মলামারি এলাকায়। আমরা খবর দিব না, আগে আগে তথ্যটা নিব আর কি, যে এই এলাকাতে মহিলার বিধবার সংখ্যা বেশি, পুরুষ মারা গেছে বেশি। তো আনুষঙ্গিক চার ব্যক্তির কবর আযাব মাফ। দুই একটা আমল দেই আগে, ঠিক আছে না? সামনে কিন্তু রমজান আসতেছে, ঠিক? রমজানের জন্য প্রস্তুতি নিতে হবে এই রজব থেকে। কিছু রোজা রাখে শুরু করবেন ইনশাল্লাহ, শাবানেও বেশি রাখবেন, রমজানে রাখবেন ইনশাল্লাহ।
চার ব্যক্তির কবর আযাব মাফ। এক নাম্বার, শহীদ ব্যক্তির কবর আযাব মাফ। মনোযোগ বলছি তো, মনোযোগ সহিত শুনতে হবে। কিসের সহিত? আপনি আরেকজনের সাথে কথা বলতে যাবেন, মাথায় পাখি থাকলে কি আছে না উড়ে গেছে? আপনার গুনাও যাবে না এইভাবে। আপনার মনোযোগ যদি অন্যদিকে দেন, আপনার নেকিও শেষ, এইভাবে উড়ে যাবে। শহীদ ব্যক্তির কবর আযাব মাফ। এক। দুই, পেটের পীড়ায় যদি কোনো লোক মারা যায়, ডায়রিয়া, কলেরিয়া, দুরারোগ্য ব্যাধি, ক্যান্সার, স্ট্রোক করছে, হার্ট অ্যাটাক, কঠিন রোগে মারা গেছে, লোকটা যদি মুসলমান হয়, মোমেন হয়, তার কবর আযাব মাফ। তিন, জুমার দিন যদি কোনো লোক মারা যায়, তার কবর আযাব মাফ। কথা কয় না কেন? হিন্দু মারা গেলে চলবো না। আবার কেউ মুসলমান ফার্স্ট টাঙ্গায় শুক্রবারের দিন মরছে, স্বাভাবিক মৃত্যু। চতুর্থ নাম্বার, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা মুলক তেলাওয়াত করে তার কবর আযাব মাফ। প্রথম তিনটা দেখেন তো দেখি, আমি শহীদ হব কিনা আমি জানি না, আমি জুমার দিন মারা যাব কিনা আমি জানি না, আমি অসুস্থ হয়ে মারা যাব কিনা আমি জানি না, কিন্তু আমি ইচ্ছা করলে প্রত্যেক দিন রাতে সূরা মুলকটা তেলাওয়াত করতে পারি, এটা আমার এখতিয়ারে আছে। ঠিক? তাহলে আজকে থেকে কি নিয়ত করা যায় না যে আমি যতদিন জীবিত আছি ইনশাআল্লাহ সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাবো, যেন আমার কবর আযাবটা আল্লাহ মাফ করে দেয়। আর কবর আযাব যার মাফ, আখিরাতের সকল ঘাটি তার জন্য সহজ। পরিষ্কার তো? আচ্ছা।